আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো W coin voucher don't claim, ঠিক আছে? W-Coin voucher যদি ক্লেম করেন শুধু আপনাদের লস হবে না, উল্টা আপনারা ক্ষতির মুখে পড়বেন, ঠিক আছে? সো এই বিষয়টা নিয়ে ডিসকাস করব। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস ফাইনালি দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু ভাউচার আমি হচ্ছে ক্লেম করে ফেলছি, ঠিক আছে? বাট এখনও অবধি ভাউচার কিন্তু আমার ওয়ালেটে আসে নাই, ঠিক আছে? এইখানে ভাউচার ক্লেম করার জন্য আপনার প্রায় কত পঁয়ষট্টি সেন্টের মতো যাবে, ঠিক আছে? পঁয়ষট্টি না সত্তর সেন্ট। তারপরে আপনি যখন ভাউচার ক্লেম করে নেবেন, অনচেন ট্রানজেকশান দেওয়ার পরে এইখানে যখন ক্লেম কমপ্লিট হয়ে যাবে, open get game dot I O এই ওয়েবসাইট এইখানে আপনার অ্যাড করে দিবে তারা, এটার মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপরে সেলের প্রসেসও আমি দেখায় দিব। কেন বলতেছি যে হচ্ছে ই করবেন না, ধরা খাবেন, ঠিক আছে? প্রত্যেকটা সাইটের একটা কন্ডিশন থাকে, ঠিক আছে? ওইটা আপনি ক্লেম করলেন, ফি কাটলো, এইখানে যখন সেল অর্ডার দিবেন তখনও ফি কাটবে, ঠিক আছে? আমি কিন্তু সাইটের মধ্যে প্রবেশ করছি, আপনারা সাইটের মধ্যে প্রবেশ করার পরে এইখানে হচ্ছে আমি লগ আউট করে নিচ্ছি, জাস্ট ওয়েট করবেন, আমি দেখাই দিই, তা না হলে বুঝবেন না, ঠিক আছে? এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। এইখানে কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিবেন, উপরে এই যে এইটাতে কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক ক্লিক করার পরে এরকম ইন্টারফেস, টন কিপার সিলেক্ট করে দিবেন এখান থেকে সিম্পল। তারপরে হচ্ছে কানেক্ট, তারপরে পিন দিতে বলবে, পিন দিয়ে নেবেন। তো গাইস কানেকটেশন ডান হয়ে গেছে। সো এখন দেখব যে আসলে আমার এনএফটি আমি পাইছি কিনা। এক ঘন্টা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এনএফটি আমি ই করার পরে, ক্ল্যাম করার পরে, সো প্রোফাইল আইকনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এইখানে আসার পরে প্রোফাইল, সো প্রোফাইলের মধ্যে যদি ক্লিক করি, জাস্ট ওয়েট করবেন। দেখেন এইখানে কিন্তু এনএফটি এখনও প্রবেশ করে নাই। অনেকেই বলতেছে, বেশিরভাগ মানুষ বলতেছে যে এনএফটি এখনও আসে নাই। তারা হচ্ছে কালকে রাত্রে একদিন পার হয়ে গেছে, এক কথায় শেষ, তারপরেও এনএফটি পায় নাই, ঠিক আছে? পাবে কখন? যখন হচ্ছে ওরা ওদের নিজস্ব মার্কেটিং যখন কমপ্লিট হয়ে যাবে, যেইগুলো ভাউচার ওরা সেল করার জন্য চেষ্টা করতেছে, সেল যখন কমপ্লিট হয়ে যাবে, ওদের নিজস্ব একটা টার্গেট থাকে যে এক হাজার এনএফটি আমরা হচ্ছে এইখানে সেল করব, ভাউচার সেল করব আর কি। সো ওই সেল করার ফলে আপনার ভাউচার যেটা আছে ওইটা সেল হইলে তারপরে হয়তো বা আমাদেরকে দিবে, তখন দেওয়ার পরেও লাভ হবে না, ঠিক আছে? ভাউচারের সিস্টেম আছে, যখন প্রথম লঞ্চ করা হয় তখনই প্রফিট।
আর যদি আপনি ভাউচার পেয়ে যান তা তাহলে যদি পাইছেন ধরেন, এইখানে সেল কিভাবে দিবেন, এই যে এইটা একটা এনএফটি আমার এরকমই হবে, ঠিক আছে, ভাউচার লাইক এনএফটি। তো তারপরে এই যে সেল, এইখানে সেলের মধ্যে ক্লিক, ক্লিক করার পরে ফিক্সড প্রাইজের মধ্যে ক্লিক করবেন, এইটার মধ্যে কালেক্ট করার দরকার নাই, ঠিক আছে। ফিক্সড প্রাইজে আপনি যেমন ধরেন টোন আছে, আপনি যে কোনো কয়েন এখানে দিতে পারেন। দেওয়ার পরে আমি এইখানে টোনই দিই, বোঝানোর ক্ষেত্রে একটা টোন দিলাম। একটা টোন দিলে জিরো পয়েন্ট ফাইভ হচ্ছে ওরা কেটে নিবে কম্প এই ওয়েবসাইটে যেখানে আমরা বাই সেল করবো এখান থেকে অর্ধেক কেটে নিবে। তো এইখানে পাঁচটা দিবেন, দেওয়ার পরে এইখান থেকে purse part on sell click, click করার পরে টন কিপারে ট্রানজেকশান করতে বলবে। আমি যদি টন কিপারে এখন প্রবেশ করি, দেখেন ট্রানজেকশান এইখানে ওকে হয়ে যাবে। এই যে জিরো পয়েন্ট ওয়ান থ্রি কিন্তু ফিস কাটবে সেল অর্ডারের জন্য, ঠিক আছে। সো এই কাজটা করবেন না, কারণ উল্টা আপনি ক্ষতির মুখেই পড়তেছেন, কারণ এইখান থেকে আমরা কিন্তু এখনও এক ডলারও পাই নাই, ঠিক আছে। যদি এটা মনে করেন যে আপনার কাছে ভালো মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনি সেল করতে পারেন, আর না চাইলে স্কিপ করতে পারেন, ঠিক আছে। সম্পূর্ণ এটা ওদের হাতে, আমাদের হাতে কিচ্ছু নাই। আর সবচাইতে বড় কথা হচ্ছে ছবি কে কিনবে? একটা ছবির ভ্যালু আছে? নাই, ছবির কোনো ভ্যালু নাই। বাট ভাউচার অনুযায়ী এটা কনভার্ট করা হলে সেক্ষেত্রে দশ হাজার W-Coin পাবে। এই যে দেখেন প্রাইস, দেখেন প্রাইসের অবস্থা দেখছেন, মাত্র দুই ডলার, ঠিক আছে। সো এইগুলার কোনো ভ্যালু নাই, এরা কি বলবো আর বলার মতো ভাষা নাই। এইখানে যদি হিস্টোরির মধ্যে ক্লিক করি, লো আর পজিশনে আছে, ঠিক আছে। এটা তেমন কোনো যে হাই প্রাইস তা কিন্তু না। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। আর এনএফটি হয়তো বা পাবেন, বাট সময় লাগবে। যদি মনে করেন যে সেল করবেন, সেল করবেন। আর ক্ল্যাম করা মানে বোকামি, ক্ল্যাম করলেন তো ধরা খাইলেন, ঠিক আছে। আবার আপনাকে উল্টা ফি দিয়ে এটা কনভার্ট করতে হবে। এই যে ভাউচার আছে না, এটা উল্টা ফি দিয়ে আপনাকে কনভার্ট করতে হবে, তাহলে করাতের মতো যাতেও কাটবে আসতেও কাটবে, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি, সতর্ক থাকবেন এই ব্যাপারে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।